Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যা আমরা বলতে পারেন Thakur কে যেদিন থেকে মাথায় নিয়ে চলার চেষ্টা করছি সেই দিন থেকেই আমরা এই বিষয়ে যত পারছি জানার চেষ্টা করছি, তাই তো? তা কি? তা হচ্ছে হলো বীজ মন্ত্র। এই বীজমন্ত্র কি, কেনই বা আমাদের বীজমন্ত্র জানা উচিত, আর কেনই বা আমরা এই বীজমন্ত্র করি, অর্থাৎ মনে মনে কেন আমরা এটা অজপা পর্যায়ে নিয়ে গিয়ে যে বলতে পারেন আমাদের মনের ভিতরে বা বলতে পারেন যে জিনিসটা আর কি আমরা নামধ্যানের মাধ্যমে অর্জন করি, কেনই আমরা করে থাকি। আজকে আমরা তাই এই বীজমন্ত্র সম্বন্ধে এমনই অনেক কিছু কথা শুনতে চলেছি যা কিন্তু আমাদের জানা একান্তভাবে প্রয়োজন। তার কারণ হয়তো আমরা অনেকেই বীজমন্ত্র জানি বা হয়তো করি, কিন্তু হয়তো তার মানেটা জানি না, বা হয়তো করি কিন্তু সেটা কেমনভাবে করা উচিত তা জানি না। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে করেও কিছু কিছু ক্ষেত্রে আমরা বঞ্চিত হয়ে যাই। তাই আজকে আমরা সেই সম্বন্ধেই কিছু কথা জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা Thakur কে ধরে যে জীবনে চলার চেষ্টা করছি, এই চলার ক্ষেত্রে দেখবেন যে জিনিসগুলি দেখা দেয় সেখানে মেনলি যে কথাগুলো আমরা শুনতে পাই তা কি না যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার, আরও এইরকম কয়েকটা জিনিস। এবারে এই যে এই নাম ধ্যান, এই নাম ধ্যান কি, কেনই বা আমাদের নাম ধ্যান করা দরকার, তাই না? আর এই যে নাম ধ্যান, এর মানেটাই বা কি? আমরা তো শুধু তো বলছি না ধ্যান, তার সাথে নামটাকে আমরা কেন জুড়ছি বা কেন অ্যাড করছি বলার সময়, এটা তো একটা মানে চিন্তা করা দরকার, তাই না? তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা যখন Thakur এর বলতে পারেন বিভিন্ন বইপত্র পড়ি, দেখবেন সেখানে কিছু কিছু ক্ষেত্রে এমন জায়গা আমরা দেখতে পাই যেখানে এই রকম কিছু শব্দ থাকে, অর্থাৎ কয়েন্ড ওয়ার্ড যেগুলোকে বলা হয়। মানেটা কি, দুটো শব্দকে নিয়ে যখন আমরা একটা ইয়েতে তাকে বলছি সেটাকে বলা হয় কয়েন্ড ওয়ার্ড। এরকম বহু শব্দ ঠাকুরের জগতে দেখা যাচ্ছে Thakur ব্যবহার করেছেন। তো বলতে পারেন এই যে এই নাম ধ্যান, দেখবেন আমরা যখন এটা বলি লেখার সময় দেখবেন মাঝখানে একটা ছোট্ট করে একটা হাইফেন দেওয়া হয়। কেন? শুধু কি ধ্যান করলে কি হতো না, নাকি শুধু বা নাম করলে কি হতো না? তার কারণ নাম ধ্যান আমরা এই জন্যই বলি, দেখবেন ধ্যান করার সময় আমরা কি করে থাকি না, বিভিন্ন রকম জিনিস নিয়ে আমরা চিন্তা করি। তার কারণ কি না, তার কারণ হচ্ছে হলো ধ্যান কথার ভিতরেই দেখেন একটা জিনিস আছে, তা হচ্ছে হলো ধারণা করা। অর্থাৎ আমরা সেই সময় যেরকম জিনিস নিয়ে আমরা পারি ধারণা করতে চেষ্টা করি। ধরেন কোন একটা এমন বিষয় যেটা নিয়ে আমি চিন্তা করছি, তাহলে সেক্ষেত্রে আমরা কি করে থাকি না, তা আমরা ধারণা করার চেষ্টা করি, ভাবি কিভাবে হবে, কেন হবে, কেন আমি এই ওয়েতে যাব, কিভাবে করব। এই ব্যাপারটাকে বলা হচ্ছে ধ্যান করা। কথা হচ্ছে হলো এর সাথে তাহলে নাম এসে কেন জুড়লো? তার কারণ দেখবেন এই যে আমরা বলছি ঠাকুরকে ধরে যে আমি চলছি, Thakur ধরে চলা, তাহলে কিছু না কিছু তো একটা ইউনিকনেস থাকবে সবার থেকে, বলতে পারেন বা সব জিনিসের থেকে আলাদা, এখানে তো একটা কিছু না কিছু থাকবে। নাহলে Thakur ধরে চলছি বা চলছি না আমি বুঝবো কিভাবে, তাই না? তাই নাম করলে কি হয়, মানুষের ব্রেন শার্প হয়, তীক্ষ্ণ হয়। আর সেক্ষেত্রে যে কোনো জিনিসে তার বলতে পারেন দেখার দৃষ্টিভঙ্গিটা খুবই বলতে পারেন স্পিডিলি হয়ে যায়। বা ধরেন কোনো একটা জিনিস নিয়ে সে চিন্তা করছে, আগে হয়তো দেখা যেত তাকে খুব ভাবতে হতো, হয়তো এক একটা ছোট্ট ছোটো জিনিস ভাবছে তো দেখা যাবে আধ ঘন্টা এক ঘন্টা ধরে, সেক্ষেত্রে হয়তো খুবই কম সময়ের মধ্যে হয়তো দেখা যাবে পাঁচ সাত মিনিটের মধ্যে সেই জিনিসটাকে আইডিয়া করতে পারছে, চিন্তা করতে পারছে। তার কারণ কি? তার কারণ সে নাম করতে করতে তার সাথে তো ধ্যান করতো, তার সাথে সাথে কি হচ্ছে, তার পুরো মস্তিষ্কে তার মনোজগৎ পুরোটা একটা এফেক্ট হচ্ছে, আর এফেক্টটা এমনইভাবে হচ্ছে যেটা তাকে আরও বৃদ্ধির পথে নিয়ে যাচ্ছে। তাই এই জন্যই আমাদের কিন্তু নাম ধ্যান করা প্রয়োজন। আর এই নাম ধ্যান, নাম যে আমরা করি, দেখবেন নাম করার সময় আমরা অনেক কিছু এখন যদি বলতে বসা যায় তাহলে দেখা যাবে অনেক কিছু আমরা এমনই জিনিস করে থাকি যা কিন্তু করা কখনোই ঠিক না, কখনোই না। যেমন একটা যেটা আমরা করি তা কি, তা হচ্ছিল ধরেন কিছু কিছু ক্ষেত্রে, সবাই বা সব ক্ষেত্রে মোটেই না, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে হয়তো নাম ধ্যান করছি কিন্তু মাথায় একটা চিন্তা নিয়ে আমি নাম ধ্যান করতে বসেছি, হয়তো কোনো প্রকার একটা স্বার্থ চিন্তা নিয়ে, কোনো রকমের একটা বলতে পারেন স্বার্থের পরিপূরণ নিয়ে, এই রকম চিন্তা নিয়ে হয়তো এবারে আমি দেখা যাবে নাম ধ্যান করছি। এবারে এই রকমভাবে কি নাম ধ্যান করা আদৌ কি ঠিক? কখনোই ঠিক না। তার কারণ মানুষ কিন্তু জানে না কি হলে কি না হলে তার জন্য যে মঙ্গল কি অমঙ্গল। সবথেকে প্রথম কথা, জীবনে আমরা ঠাকুরকে ধরে চলছি কেন? আমি তো জানি না বলেই তো আমি তাকে ধরেছি। অর্থাৎ কি হলে আমার ভালো হয়, কেমনভাবে চললে আমার ভালো হয়, তা তো আমি জানি না বলেই তো ঠাকুরকে ধরেছি। কিন্তু আমাদের বৃত্তি প্রবৃত্তি হচ্ছিল এইরকমভাবেই পরিচালিত করে যে স্বার্থ নিয়ে মানে তার মন কোথাও না কোথাও লেগে আছে। তাই সেই জিনিসটা Thakur বলছেন ওই রকম চিন্তা নিয়ে নাম ধ্যান কখনোই করতে নেই। তার কারণ কি? নাম ধ্যান করলে সেই সময় আমাদের ভিতরে কিন্তু একটা শক্তির সঞ্চার হয়, এমনকি মানুষের সেই মুহূর্তে ক্ষমতা সাংঘাতিকভাবে অর্জন হয়। যার ফলে কি হবে, যদি সে এমন একটা কোনো জিনিস নিয়ে হয়তো দেখা যাবে চিন্তা করছে বা একটা স্বার্থ নিয়ে যেটা হয়তো তার জন্য অমঙ্গলকর, হয়তো সে বুঝতে পারছে না, হয়তো চিন্তা করছে চাইছে যেটা হোক, কিন্তু সেক্ষেত্রে নাম ধ্যান করে সে যে একটা ক্ষমতা অর্জন করলো বা একটা যে শক্তি পেল, সে তাই কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবে না। যার ফলে কি হবে, সে যে অমঙ্গল নিয়ে যে সে মেতেছিল নামদান করার সময়, হয়তো দেখা যাবে হয়ে তো যাবেই, যেহেতু একটা তার ভিতরে একটা এনার্জি ক্রিয়েট হয়েছে, কিন্তু তার জন্য সেটা মঙ্গলপ্রদ বলে আর হবে না, তার সেক্ষেত্রে সেটা ক্ষয় করে তুলবে তাকে। তাই সেই রকমভাবে কিন্তু নাম ধ্যান কখনোই করতে নেই। Thakur এটা বারবার বারণ করতেন, নাম ধ্যান করতে হয় কেবলমাত্র তাকে ভালোবেসে। এই যা নাম, নামের ভিতরে বাস্তবে প্রকাশিত কে হন? নামের ভিতরে স্বয়ং তিনি থাকেন। তার কারণ শ্রী ঠাকুরই একদিন বলছেন যে নাম আর নামই অভেদ।
অর্থাৎ নামের ভিতর দিয়ে কিন্তু নামই প্রকাশিত হন। মানে এই যে নাম, এই নাম হচ্ছিল এমনই একটা জিনিস, আমরা যে বলছি বীজমন্ত্র, বীজমন্ত্র কি? এই নামটাই তো ছিল বীজমন্ত্র, তাই না, যেটা আমরা করে থাকি। তাই এই জিনিসটা এবারে হয়তো দেখা যাবে নামদান করার সময় আমি ঠাকুরকে আমার পুরো ধরেন এখানে এরকম করে চিন্তা করছি, যেরকমভাবে এবারে হোক না কেন, হয়তো দেখা যাবে কপালে যেমনভাবে আর কি নামদান করতে বলা হয়ে থাকে, এবারে সে সময় হয়তো চিন্তা করছি, চিন্তা করার সময় আমি তাকে রেখেছি আমার এই জায়গায়, কিন্তু আমার এই জায়গায় তাকে রাখা সত্ত্বেও আমার বাকি মাথায় চিন্তা চলছে কি আমার বৃত্তি প্রবৃত্তিকে নিয়ে। তাহলে তিনি কিভাবে বাকি জায়গায় তিনি কিভাবে স্থান পাবেন? এ আমরা যখন নাম ধ্যান করে থাকি এইসব দেখবেন খুবই কিন্তু একটা সূক্ষ্ম ব্যাপার, কোথায় কিভাবে ঠাকুরের ছবি চিন্তা করতে হয়। এইখানেও যে একটু আগে যে দেখালাম কিভাবে করব। অনেকে আবার আমরা জিজ্ঞাসা করে থাকি পারি না বা হয় না, তারও একটা পথ আছে, সেটাও জানা দরকার। বা দেখবেন অনেক ক্ষেত্রে এইখানে হয়তো চিন্তা করতে গেলে কি হয়, এই জায়গাটা অনেকের কাছ থেকে আমি শুনেছি, অনেকে বলেন যে নাকি এই জায়গায় এক প্রকারভাবে সাড়া দেয়, এক প্রকারভাবে বলতে পারেন এই জায়গা হালকা হলেও একটা আলাদা প্রকারে সেন্স কাজ করে, যেটা বলতে পারেন মুখে হয়তো বলে বোঝানো সম্ভব না, যারা হয়তো করেন তারা ফিল করেছেন বলেই এটা বলছেন। তাহলে সেসব ক্ষেত্রে কী করণীয়? তার কারণ সেক্ষেত্রে আর বেশি সময় চিন্তা করা যায় না, অনেকে বলেন। তারও একটা রাস্তা আছে, কিভাবে সেই জিনিসটাকে ধরে রাখতে হয় যাতে কোনো প্রকার কোনো কিছু অসুবিধা না হয়, আর দেখতে হয় যে সেই অসুবিধাটা বাস্তবে আমার জন্য মঙ্গলের না অমঙ্গলের। হয়তো আমার সেরকম সহনশক্তি নেই বা আমার সেরকম কিছু নেই, যার ফলে আমি কোনো কিছু সহ্য করতে পারছি না, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা একটা এক্সেপশন। কিন্তু জেনারেলি এইসব জিনিস যখন ঘটে সেক্ষেত্রে আমি কী করবো সেটা তো জানা দরকার, তাই না? তাই এই যেমন ধরেন এই যে নাম, নাম করার সময় আমি চিন্তা করছি বা আমার এখানে আজ্ঞাচক্রে আমি তাকে মানে কল্পনা করা বা চিন্তা করার চেষ্টা করছি, কিন্তু চোখ বন্ধ করে এইখানে তাকে ভাবছি ঠিকই, মাথার বাকি চারদিকে ঘুরছে আমার স্বার্থ চিন্তা। তাহলে ভাবেন তো কিভাবে আমি আমার ঠাকুরকে আমার সম্পূর্ণ মনোজগতে আমি তাকে স্থান দেবো? হবে কি আদৌ? হবে না। একবার শ্রী Thakur এই কথাটা আলাদাভাবে একদিন বলছেন, এক দাদা তিনি এসে ঠাকুরের কাছে বিভিন্ন কথা নিবেদন করছেন তার জীবনের। সব কথা শোনার পর Thakur তাকে বলছেন, তুই তো তোর হৃদয়ে আলাদা কাউকে তো স্থান দিয়ে ভরাট করে রেখেছিস, তুই তো আমায় তো জায়গাই দিচ্ছিস না, তা আমি কি করে যাব বল তোর কাছে? অর্থাৎ কথাটার মানে হচ্ছে হলো সেই দাদাটি মানে Thakur কে তার অন্তর থেকে ভালোবাসতেন না বা সেরকমভাবে স্থান দিতে পারেননি, আলাদা সব বিভিন্ন রকম জিনিস দিয়ে যেগুলো কোনো মানে প্রয়োজনীয়তা নেই সেরকম সব জিনিস দিয়ে তার মনটাকে পুরো ভরে রেখেছেন, তার হৃদয়টাকে সেরকমভাবেই ভরে রেখেছেন। তাই Thakur বলছেন তুই তো ওই সব জিনিস দিয়ে তো তুই ভরপুর করে রেখেছিস, তা আমি আর কোথায় গিয়ে বসবো, তাই না? এই কারণেই নাম ধ্যান করার সময় যে আজ্ঞাচক্রে আমরা চিন্তা করে থাকি তার সাথে সাথে কিন্তু পুরো মনটাকে সেরকম করে তোলা দরকার সেই মুহূর্তে। তাই কোনো রকমই স্বার্থ চিন্তা রাখতে নেই, তার কারণ হচ্ছিল এটাই। আর এই যেই নাম, নামে তো বলতে পারেন নামেরই তো সেক্ষেত্রে প্রকাশ হয়, কিন্তু আমরা নামটাকে আরেকটা ভাবে যে কি বলি তা হচ্ছিল বীজমন্ত্র, তাই না? দেখবেন আমরা বলি বীজমন্ত্র জপ করতে হয়, বীজমন্ত্র করা উচিত, বলা উচিত, কিন্তু কেন এই বীজমন্ত্র আমি কেন বলবো? বীজমন্ত্র মানে কি এইটা কি আমি জানি? বীজমন্ত্র মানে হচ্ছে হলো, কথাটার ভিতরেই যদি আমরা একটু চেষ্টা করি দেখবেন ধরতে পারবো, এমনই একটা মন্ত্র যেটা হচ্ছিল বীজ। মানে ধরেন একটা গাছ, একটা গাছ যে বড় হয়েছে সে তো প্রথম থেকেই যে একেবারে বড় হয়ে গেছে তা তো না, তার একটা সময় কিন্তু আলাদা একটা আকার ছিল, যেটা কি ধরেন আমরা দেখবেন যে একটা কথা বলি না চারা গাছ, বা আর একটা বলা হয় দেখবেন তার থেকেও যদি একটু সূক্ষ্ম স্তরে আমরা চিন্তা করি দেখবেন বলা হয় বীজ। বীজ দিয়ে দেখবেন বিভিন্ন রকম গাছ বড় হয়ে থাকে বীজের মাধ্যমে। বীজ মাটিতে লাগালে কি হয়, সেক্ষেত্রে গাছ হয় হয়তো। এইবারে সেক্ষেত্রে সেই বীজটাই আস্তে আস্তে যখন বড় হয় তখন কি হয় না, সে একটা বিশাল আকার নিয়ে সেক্ষেত্রে সে বলতে পারেন রূপান্তরিত হয়, একটা আকারের তার পরিবর্তন হয়, একটা আকার আকৃতি যেটা হয়ে থাকে। সেক্ষেত্রে সেই বীজটাই এত বড় হয়ে একটা গাছ হয়ে দেখা দিচ্ছে আমাদের সামনে। তাই তার গোড়ায় তাহলে কি আসছে? গোড়ায় তো আসছে সেই বীজ। তাই সেই জিনিসটা ছিল বলেই গাছটা হতে পেরেছে এত বড়। ঠিক একই রকমভাবে আমাদের জীবনেও তো এমনই তো একজন জিনিস বা বলতে পারেন এমনই একজনের থাকা তো প্রয়োজন। এবারে আমরা হয়তো ভাবছি এমন কি জিনিস, কিন্তু বাস্তবে তা তো একটা কোনো জিনিস না, তা হচ্ছে হলো স্বয়ং পরমপিতার বলতে পারেন দেওয়া যে বীজমন্ত্র।
পুরুষোত্তম প্রদত্ত যে বীজ মন্ত্র, সেইটাই তো হচ্ছিল আমাদের জীবনের সংকেত। এই কথাটা একবার শ্রী শ্রী Thakur বলেছিলেন যে এই বীজ মন্ত্র বা এই যে নাম, এটা ছিল ক্লিউ অফ লাইফ, অর্থাৎ জীবনের সংকেত। এখান থেকে বাস্তবে একটা জীবন হয়ে থাকে, অর্থাৎ জীবনটা বড় হয়। যে এবারে এটাকে ধরে রাখতে পারে তার ক্ষেত্রে সেই রকমভাবেই ব্যাপারটা গজিয়ে উঠবে, তার ভিতরে সেই রকমভাবেই তা প্রকাশিত হবে। এই জন্যই এই মন্ত্রটাকে বীজ আমরা বলছি। তাই এই বীজটাকে যদি আমি আমার ভিতরে যেমনভাবে ধরে রাখবো, আমি সেই রকমভাবেই এর উপরে কিন্তু আমি স্ট্যান্ড হতে পারবো। এই জন্যই তো Thakur বলতেন যে সদা সর্বদা যে নাম ধ্যানের প্রয়োজন বা নাম করা দরকার। কি কারণে, তাই না? সেই কারণটা তো জানতে হবে। আর একটা যে কথা, সেটা কি না, এই যে বীজ মন্ত্র নিয়ে দেখবেন আমরা আরও একটা যে কথা ভাবি তা হচ্ছিল, এই মন্ত্র আমরা কেন বলছি? শুধু তো এবারে বীজ বললেই হয়, যেটা আমি যদি ধরে রাখি বা যেটা যদি আমি চিন্তা করি তাহলে সেক্ষেত্রে ওটা আমার ভিতরে নর্মালি থাকবে বা আমি ওটা নর্মালি আমি করে চলবো। এটাকে মন্ত্রের মতো আমি কেন বলবো সদা সর্বদা? তার কারণ মন্ত্র কথার মানে কি? আরও এবারে আমরা একটু ডেপতে যাই, এইরকমভাবেই কিন্তু চিন্তা করতে হয়। আর এই জন্যই আমি খুবই ছোট ছোট টপিক রাখি, যাতে আমরা একটু বিস্তারিতভাবে এটা জানতে পারি, যাতে আমি জেনে বাকিদের যেন জানাতে পারি। এই জন্যই তো এই আলোচনাগুলো। আলোচনা তো এইরকম তো একটা কোনো জিনিস না, ঠাকুরকে জানার জন্যই আরও আরও থেকে মানে আমার ভিতরে তার সম্বন্ধে যে ধারণা সেটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন, আরও বলতে পারেন ক্লিয়ার যাতে হয়, সেই জন্যই এই আলোচনাগুলি, তাই না? এই যে এই মন্ত্র, মন্ত্রর ভিতরে কি আছে? বাস্তবে মনোগত চাহিদার ত্রাণ যাতে হয়। আমরা বলি না, দেখেন এই মন্ত্রের ভিতরে কিন্তু মন আছে, তাই না? মন্ত্র, তাই মনোগত চাহিদার ত্রাণ যাতে হয়, এই জন্যই তো বীজ মন্ত্র বা বলতে পারেন অর্থাৎ যাতে বাস্তবায়িত হয়ে ওঠে। তাই মন্ত্র কথার ভিতরে কিন্তু আছে এই বলতে পারেন ব্যাপারটা, অর্থাৎ যে জিনিসটা সার্থক করে তোলে, সিদ্ধ করে তোলে, মন্ত্র কিন্তু তাই, সেটাই হচ্ছিল মন্ত্র। তাই এই জন্যই আমাদের বীজ মন্ত্র জানা দরকার, আর তা কিন্তু জপ করতে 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 অজপা পর্যায়ে করা দরকার। আমরা দেখবেন অনেক সময় একটা জিনিস করি না, তা কি হয়তো নাম ধ্যান করছি, হয়তো আমার খেয়াল নেই যে আমি আদৌ নাম করছি কিনা, তাহলে এইরকম করলে কি আমার ভিতরে সেই জিনিসটা কি গ্রো করবে? আমি একটা জিনিস পড়ছি, আমি তাকে বাড়িতে প্র্যাকটিস করছি না, আমি স্কুলে গেলাম, জানলাম, ঠিক আছে, বাড়িতে এসে যদি না প্র্যাকটিস করি তাহলে সেক্ষেত্রে সেটা মনে থাকবে কীভাবে, বা আমার ভিতরে সেই ব্যাপারটা গ্রো হবে কীভাবে আমার চিন্তায়? আমি দুদিন পরে তো ভুলে যাব, করতে পারবো না, তাই না? একই রকমভাবে এই জিনিসটাও, এটা একটা অভ্যাস করার জিনিস, চরিত্রগত করার জিনিস, যেটা আমাদের প্রত্যেক দিন করা দরকার। এই জন্যই তো আচার্যদেব বারবার এখন জোর দিচ্ছেন নাম ধ্যানের উপরে। অন্তত পাঁচ মিনিট দিয়ে শুরু করা যাক, একেবারে যদি না করতে পারছি পাঁচ মিনিট দিয়ে অন্তত শুরু করি, সেই করাই আমার প্রতি বলতে পারেন আরও ভাব বাড়িয়ে তুলবে, সেই করাটাই। তাই এই যে বীজমন্ত্র, বীজমন্ত্র জপ করতে করতে আমাদের দেখবেন ভিতরে তার প্রতি আলাদা প্রকারের একটা কিন্তু সেন্স কাজ করে। আর সেই মুহূর্তে কি হয়, নাম যত স্পিডিলি করা যায় তত কিন্তু আমরা যদি তা মেশিনের মতন কাজ করে। দেখবেন ধরেন কোনো একটা মোটর বা কোনো একটা জিনিস যখন চালানো হয়, দেখবেন খুব স্পিডে, খুব দ্রুততার সহিত সেটা ঘোরে, তাই না? Thakur বলছেন নামও সেই রকমভাবে করা চাই যেন তা তোমার ভিতরে সর্বতভাবে যেন পুরো চারিয়ে যায়। Thakur একদিন এই নাম নিয়ে বলছেন, তা হচ্ছিল নামের আগুনের জোর যত, ময়লাও কাটে তত। দেখবেন Thakur একটা জায়গায় কথাটা বলেছেন যে নামের আগুনের জোর যত, ময়লাও কাটে তত। মানেটা কি? ধরেন একটা জায়গায় আগুন লেগেছে, এইবারে একটা জায়গায় যদি আগুন লাগে তাহলে সেক্ষেত্রে কী হয়, তার আশেপাশে যা যা থাকে সব জায়গায় সে আগুন লাগিয়ে দেয়। আগুনের এমনই একটা গুণ। দেখবেন এসব বিভিন্ন কথা বলা হয় যে আগুন, জল, হাওয়া, এসব নিয়ে দেখবেন এক প্রকার আমাদের একটা চিন্তা আছে, যার বাস্তবে একটা বলতে পারেন এফেক্টও পড়ে। তো সেরকমভাবে যে আগুন, আগুন নিয়ে আমরা কী জানি, আগুন যে জায়গায় লাগে যদি খুব দ্রুততার সহিত বা তাড়াতাড়ি যদি সেই জায়গাটাকে যদি না নেভানো যায়, সেটা প্রচণ্ড তাড়াতাড়ি স্প্রেড করে যায়, তাই না? দিলে কি হয়, সব জায়গায় ওইটুকু আগুন হয়তো কোথাও লেগেছে, তা একদম পুরো কাঁপিয়ে দিয়ে গেল চারিদিকে। এরকমই তো হয়ে থাকে। Thakur বলছেন নামও সেই রকমভাবে করা চাই যেন একবার শুরু করলে তা যেন পুরো সম্পূর্ণ শরীরের মধ্যে চারিদিকে যেন স্প্রেড করে যায়। অর্থাৎ আগুনের যেমন জোর, Thakur বলছেন নামেরও সেই রকম জোর বাড়িয়ে তুলতে হয়। তাহলে ভাবেন নাম তাহলে কত স্পিডে করা দরকার। তাই নাম প্রচণ্ডভাবে করতে হয়।
আর এটা অভ্যাস করতে করতে না দেখবেন বেশি দিন লাগে না, করতে করতে এমনই একটা তখন স্তর চলে আসে, তখন আর নিজের থেকে ওটা করতে হয় না। একবার যদি আমার শরীরের মধ্যে তা যদি ধরে নেয়, তা আপনা থেকে তখন শুরু হয়ে যায়। আর সেক্ষেত্রে কি হয়, এই যে ময়লাও কাটে তত Thakur বললেন না, তখন আমাদের ভিতরে যত সব ময়লাগুলি আছে, মানে আমাদের ভিতরে ময়লা মানে কি, আমাদের মনের যত সব ময়লা, যেসব চিন্তা ভাবনা যা মানুষকে ডিপ্রেসড করে তোলে, মানুষকে দুঃখ দেয়, মানুষ কোনো একটা কাজ করতে যায় তার ভিতরে পজিটিভিটি নেই, সেসবকে তখন একদম সাফ করে দেয়, একদম পরিষ্কার করে দেয়। সেটাই Thakur বলছেন যে ময়লাও কাটে তত, কি করলে না নাম করলে, কেমনভাবে না এই আগুনের যেমন জোর সেই রকমভাবেই। তাই আমাদের এই জন্যই, এই কারণেই আমাদের নাম ধ্যান করা প্রয়োজন। তাই বলতে পারেন এই যে নাম ধ্যান, এটা শুধু যে Thakur বলছেন তা কিন্তু মোটেই না। এটা দেখবেন আচার্যদেব Thakur এর কথাকেই এতবার করে আমাদের বলছেন, তার কারণ এটা মানুষের প্রয়োজন, তাই না? একদিন এই কথাটা আচার্যদেব বলছিলেন, আমি তখন দেওঘরে ছিলাম, তখন আচার্যদেবের পাশে তখন আমি বসে আছি, তখন আচার্যদেব বলছেন যে আপনারা হয়তো ভাবছেন বা হয়তো ভাবেন যে কেন আমি এক একটা কথাকে এতবার করে বলি। একবার Thakur আচার্যদেব দিয়ে বলছেন যে একবার Thakur এর কাছেও এই কথা একজন এসে জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur, আপনি এক একটা কথাকে আমরা লক্ষ্য করে দেখেছি আপনি এতবার করে বলেন, তার পিছনে কারণ কি? তখন Thakur বলছেন এই কারণে বলি যাতে শুনে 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 মাথার ভিতরে তা একদম পুরো যেন সেট হয়ে যায়, কোনো মুহূর্তে আর যেন তা না বেরোয়। আচার্যদেবও ঠিক সেই কথাটাই বলছেন যে আমি এই কারণে আপনাদের এই কথাগুলি এতবার করে বলি যেন এইটা আপনাদের মাথায় ঢুকে যায় যে এইটা ছাড়া বা এই জিনিস ছাড়া যে আমাদের বলতে পারেন জীবন চলাটা যে এদিক ওদিক হবেই হবে। তার কারণ এটা একটা এমনই জিনিস, এমনই একটা মাধ্যম যেখানে কিন্তু তার সাথে আমার একটা সম্পর্ক বা বলতে পারেন একটা টিউনিং ক্রিয়েট হয়। আরও বহু কথা আছে নামধান নিয়ে, যত বলা যায় তার শেষই নেই, তাই না? আরও অনেক কথাই alochana বলতে পারেন করার আছে, যেগুলি আমরা এক একটা করে এবারে শুনবো, যেগুলি কিন্তু আমাদের পালন করে চলা প্রয়োজন। এই যে আমরা শুনলাম, যেন আমাদের লক্ষ্য থাকে এই যে এমনভাবে আজকে শুনলাম যেন আমরা এইটা আজকে থেকেই যেন আমি করি, এখনই শুনলাম এখন থেকেই যেন করি, এইরকম টার্গেট থাকা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।